হ্যাঁ হ্যাঁ, মনিটর একটু বাড়াই দেন, মনিটর।
ছোট্ট একটি গান মন থেকে যা আসে গেয়ে বসি। পরবর্তী আসর থেকে সরকার সাহেব বাংলার প্রখ্যাত তথা বহির্বিশ্বে যার সুনাম সুখ্যাতি উনি দাঁড়াবে, কর্তৃপক্ষ পালা দিবে, পালা যাই হোক উভয় শিল্পীর জন্য দোয়া করবেন। যতটুকুন সময় আপনাদের মাঝে আছে কিছুটা আনন্দ আমরা দুজন শিল্পী যেন আপনাদেরকে দিতে পারি। দোয়া চাই, দয়া চাই। ধন্যবাদ সবাইকে। আজকে যেহেতু এই মাহফিল হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি খাজা বাবার নামের উপর, খাজা বাবার নামে ছোট্ট করে একটি গান লিখে বসি। দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, আমারে ঝুলি ভরে দে, দে রে খাজা বাবা আমায় পাগল করে দে, দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, আমায় পাগল করে দে, দে রে খাজা বাবা আমায় ঝুলি ভরে দে, ও তুই দে রে খাজা বাবা আমায় চরণ ধুলি দে।
দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, দিওয়ানা করে দে, মাস্তানা করে দে, আমারে ঝুলি ভরে দে, দে রে খাজা বাবা আমায় পাগল করে দে, দে রে খাজা বাবা আমায় চরণ ধুলি দে।
তুমি যার হও কান্ডারি, ও খাজা পার করে না ভাঙ্গা তরি, তুমি যাহা খাজা পার করে না ভাঙ্গা তরি নামে কুতুবউদ্দিন বখতিয়ারি, ওই নামে কুতুবউদ্দিন বখতিয়ারি পার হয়ে গেছে আমায় ঝুলি ভরে দে রে খাজা বাবা আমায় চরণ ধুলি দে দে দিওয়ানা
করে দে মাতানা করে দে দিওয়ানা করে দে মাতানা করে দে আমারে পাগল করে দে দে রে খাজা বাবা আমায় পাগল করে দে, ও তুই দে রে খাজা বাবা আমায় পাগল করে দে।
শাহেন শাহ আজমিরে ওয়ালে তুমি প্রেম দিয়ে জগৎ ভাসালে শাহেন শায়া।
মীরালে
ও বাবা প্রেম দিয়া জগৎ ভাসালে নামে ফকির সাধু জজবাহালে, ওই নামে ফকির সাধু জজবাহালে জিকির করতেছে আমায় ঝুলি ভরে দে রে খাজা বাবা আমায় চরণ ধুলি দে দিওয়ানা
ফকির সাধু জন্মালে দে দে করে দে মাতানা করে দে দিওয়ানা করে দে মাতানা করে দে আমারে পাগল করে দে দে রে খাজা বাবা আমায় পাগল করে দে, ও তুই দে রে খাজা বাবা আমায় পাগল করে দে।
তোমার নামের দোহাই দিয়া বাবা নিজাম যায় আউলিয়া হইয়া খাজার নামে
দোহাই দিয়া
ও বাবা নিজাম যায় আউলিয়া হইয়া মরা গাছে ফুল ফুটাইয়া, সে মরা গাছে ফুল ফুটাইয়া ধন্য হয়েছে আমায় চরণ ধুলি দে দে রে খাজা বাবা আমায় ঝুলি ভরে দে দে দি।
মরা গাছে ফুল ফুটাইয়া দিওয়ানা করে দে মাতানা করে দে দিওয়ানা করে দে মাতানা করে দে আমারে পাগল করে দে রে খাজা বাবা আমায় পাগল করে দে, রে খাজা বাবা আমায় পাগল করে দে।
তুমি খাজা হও দয়াবান, তোমার অফুরন্ত ভান্ডারের দান, তুমি খাজা
দয়াবান।
ও তোমার অফুরন্ত ভান্ডারের দান তাই কাঙ্গাল ভেসে রাজ্জাক দেওয়ান হাত উঠাই আছে দরবারে।
কাঙাল ভেসে রাজ্জাক দেওয়ান হাত উঠায় আছে দরবারে।
ওরে তাই দিনহীন রাজ্জাক দেওয়ান হাত উঠাই আছে আমায় চরণ ধুলি দে। দে রে খাজা বাবা আমায় পাগল করে দে,
দিওয়ানা করে দে মাস্তানা করে দে, দিওয়ানা করে দে মাস্তানা করে দে, আমারে পাগল করে দে।
ও তুই দে রে খাজা বাবা আমায় পাগল
করে দে, তুই দে রে খাজা বাবা আমায় পাগল করে দে।
তুই দে রে খাজা বাবা আমায় চরণ ধুলি দে। আসার পথে আমাদের সুফি মেডিকেল একটা ওই সুফি হসপিটাল নাকি সুফিয়া হসপিটাল, সেখানে আদর আপ্যায়ন করলেন। ওনার যে ওইখানের যে কর্ণধার যথেষ্ট আদর করেছেন। তৎসঙ্গে আবার সুফিয়া হসপিটালের পক্ষ থেকে আমাদের লাবলু পাগল, তিনি সরকারকে এবং আমাকে উপঢৌকন পুরস্কারের মাধ্যমে ওখান থেকে আগেই দিয়েছে, পুরস্কার করেছেন। লাবলু পাগলের প্রতি, আপনাদের সকলের প্রতি Sufia হসপিটালের কর্ণধার
Hello hello
কোনটা নয়েজ করে কোনটা?
সহ ভক্তি শ্রদ্ধা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।
hello,
আস্তে।
সাইড ভয়েসটা মনিটরে দেন।